Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি কানে কম শোনার সমস্যা দেখা গিয়েছে? বেশ কয়েকদিন যাবৎ কানে কম শুনছেন অথবা অনেক ছোটবেলা থেকে আপনি কানে কম শুনছেন, এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, কিন্তু স্থায়ী কোনো সমাধান হয়নি। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই কানে কম শোনার সমস্যা যদি স্থায়ীভাবে নির্মূল করে আপনার এই হারিয়ে যাওয়া শ্রবণ শক্তি যদি পুনরায় এই হোমিও ওষুধের দ্বারা উজ্জীবিত করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে কানে কম শোনা বা বধিরতা কি, কানে কম শোনার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই কানে কম শোনার সমস্যা দেখা দিক না কেন তা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। কানে কম শোনা এটি কিন্তু বর্তমান সময়ে একটি অতি পরিচিত সমস্যা। ডাক্তারি ভাষায় এই কানে কম শোনা এটিকে আমরা বলে থাকি hearing loss. এই সমস্যায় নারী পুরুষ ছেলে মেয়ে উভয়ই ভুগে থাকে। তবে অতীত যুগে বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে এই কানে কম শোনার সমস্যা বেশি দেখা দিত, কিন্তু বর্তমান সময়ে যুবক ছেলে মেয়েদের ক্ষেত্রে এই কানে কম শোনার সমস্যা বেশি দেখা যায়। গবেষণায় দেখা গেছে যে বিশ্বে প্রায় 47 কোটি মানুষ এই কানে কম শোনা বা hearing loss অর্থাৎ বধিরতার সমস্যায় ভুগে থাকে। এই সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন, বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা টেস্ট করিয়ে দীর্ঘদিন যাবৎ ওষুধ সেবন করে থাকেন, কিন্তু স্থায়ী কোনো ফলাফল আসে না। হয়তো অনেকে হাল পর্যন্ত ছেড়ে দিয়েছে যে এই কানে কম শোনার সমস্যা হয়তো আর কখনোই ভালো হবে না। যে সকল ব্যক্তিরা মূলত দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই কানে কম শোনার সমস্যা বা কানের শ্রবণ শক্তি হারিয়ে যাওয়ার সমস্যায় ভুগছে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। আমি এই ভিডিওতে যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই কানে কম শোনা বা শ্রবণ শক্তি হারিয়ে যাওয়ার সমস্যা দেখা দিক না কেন তাই স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে এবং আপনার শ্রবণ শক্তি পুনরায় ফিরে আসবে।
এখন আমি বলবো একজন ব্যক্তির কানে কম শোনা বা বধিরতা হওয়ার কারণ সম্পর্কে। একজন ব্যক্তির কানে কম শোনার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণ সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো আমাদের কানের পর্দাকে তিনটি অংশে বিভক্ত করা হয়। একটি হলো অন্তঃকর্ণ, আরেকটি হলো মধ্যকর্ণ এবং আরেকটি হলো বহির্কর্ণ। বহির্কর্ণ শব্দ তরঙ্গগুলো কালেকশন করে এটি মধ্যকর্ণে পৌঁছে দেয়, মধ্যকর্ণ অন্তঃকর্ণে পৌঁছে দেয় এবং অন্তঃকর্ণ এটি ব্রেনে পৌঁছে দেয়, যা আমাদের ব্রেন থেকে সমস্ত শব্দ তরঙ্গ নিয়ন্ত্রণ করে থাকে। কিন্তু এই প্রক্রিয়ায় কোনো রকম কোনো ত্রুটি দেখা দিলে এই কানে কম শোনা সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অনেক সময় বহির্কর্ণে বিভিন্ন রকম ময়লা আবর্জনা, ধুলা বালি বা পানি ঢুকলে এর কারণেও এই কানে কম শোনার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় অন্তঃকর্ণে বিভিন্ন রকম ভাইরাস, ব্যাকটেরিয়া এবং অ্যালার্জি এবং ছত্রাকের ইনফেকশন হয়ে এর কারণেও শ্রবণ শক্তি কম হওয়ার সমস্যা দেখা দিতে পারে। এবং অন্তঃকর্ণে অনেক সময় বংশগত কারণেও কিন্তু এই কানে কম শোনার সমস্যা দেখা দিতে পারে, যা অন্তঃকর্ণ থেকে আসে। অনেক সময় ব্রেনে কোনো রকম কোনো ত্রুটি থাকলে তার কারণেও কিন্তু এই শব্দ অর্থাৎ শ্রবণ শক্তি কম হয়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও দীর্ঘ সময় ধরে কানে হেডফোন লাগিয়ে রাখলে, মোবাইলে কথা বললে এর কারণেও কিন্তু ধীরে ধীরে এই শ্রবণ শক্তি হারিয়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও কান পাকা, কান দিয়ে পুঁজ পড়া, কানে চুলকানি, অ্যালার্জি, ঘা, ক্ষত, ইনফেকশনের কারণেও কিন্তু কানে কম শোনার সমস্যা দেখা দিতে পারে। বিভিন্ন ধরনের ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও কিন্তু এই কানে কম শোনার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় অতীতে কোনো রকম কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখ হয়েছিল, তার পরবর্তীতে এসেও কিন্তু কানে কম শোনার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় আবার বংশগত কারণেও কিন্তু এই কানে কম শোনার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় জন্মগত বিভিন্ন রকম ত্রুটি থেকে জন্মগতভাবেও কিন্তু কানে কম শোনার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে কানে কম শোনা বা শ্রবণ শক্তি হারিয়ে যাওয়া অথবা বধিরতার সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন কানের ভেতর শা শা, পটপট, ভন ভন, ঝি ঝি, শন শন আওয়াজ শুনতে পারা যায়। কান চুলকানি দেখা যায়। কানে অনেক সময় ব্যথা বা যন্ত্রণাও অনুভব হয়ে থাকে। অনেকের ব্যথা যন্ত্রণা থাকে না। কানের কথাগুলো স্পষ্ট কান দিয়ে শোনা সম্ভব হয় না। হয়তো দীর্ঘদিন যাবৎ এই কানে কম শোনার সমস্যা লক্ষ্য করা যায়। বিভিন্ন ধরনের ওষুধপাতি সেবন করেও স্থায়ী কোনো সমাধান হয় না। হয়তো অল্প পরিসরে কথাগুলো আপনি শুনতে পারেন, কিন্তু ক্লিয়ারভাবে কথা শুনতে পারেন না। অনেক সময় খেয়াল করা যায় যে যে কথোপকথন হচ্ছে সেটি না শুনে আপনি অন্য কোনো কথা শুনছেন, এমনটাও লক্ষ্য করা যায়। যতই দিন যায় ততই কানে কম শোনার সমস্যা বৃদ্ধি পেতে থাকে। হয়তো আপনি একটু জোরে কথা বললে শুনতে পারেন, কিন্তু ছোট ধরনের কোনো কথা বা কোনো রকম কোনো ভাষা আপনি শুনতে পারেন না। কারো ক্ষেত্রে দেখা যায় যে ডান কানে কম শোনা লক্ষ্য করা যায়, কারো ক্ষেত্রে বাম কানে কম শোনা লক্ষ্য করা যায়, কারো ক্ষেত্রে দেখা যায় যে উভয় কানেই কম শোনা দেখা যায়। হয়তো আপনার সামনে কেউ কথা বললে আপনি তার কথার কিছু অংশ বুঝতে পারেন এবং কিছু অংশ সঠিকভাবে শুনতে পারেন না, এমনটাও লক্ষ্য করা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো ব্যক্তির, নারী পুরুষ ছেলে মেয়ে উভয়েরই এই কানে কম শোনা বা বধিরতার সমস্যা দেখা দিক না কেন, সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে কোস্টিকাম 10M এবং এর সঙ্গে আরও দুইটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো ক্যালিমিউরিকাম 12X এবং আরেকটি হলো ক্যালকেরিয়া সালফোরিকাম 12X। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই কোস্টিকাম 10M এই হোমিওপ্যাথি ওষুধটি হোমিওপ্যাথির দোকানে যে 1 ড্রাম কাচের ড্রাম পাওয়া যায়, ড্রামটি ঠিক এইরকমই হবে। এই 1 ড্রাম কাচের ড্রামের ভিতর 1 ড্রাম পানি ভরবেন, এর ভেতর এই কোস্টিকাম 10M এই হোমিও ওষুধটি মাত্র 3 ফুটা দিবেন। 3 ফুটা দিয়ে পানি ভর্তি করে পানির সঙ্গে এই ওষুধটি মিশিয়ে এই ড্রামের মুখটা লাগিয়ে এই ড্রামটা আপনি ডান হাতের মুঠের ভিতর রেখে বাম হাতের তালুতে 1.5 ফুট দূরত্ব নিয়ে এইভাবে 10টি ঝাঁকি দিয়ে এর থেকে অর্ধেক করে দুদিন সকালে খালি পেটে সেবন করবেন। পরের দিনও ঠিক একইভাবে 10টি ঝাঁকি দিয়ে বাকিটুকু সেবন করবেন। অর্থাৎ দুদিন সকালে এইভাবে ডোজ করে অর্ধেক করে দুদিন সকালে সেবন করবেন এবং এর পরদিন থেকে প্রতি সকালে খাওয়ার 1 ঘন্টা পর এই ক্যালিমিউরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি 6টি করে বড়ি সেবন করবেন এবং প্রতি রাত্রে এই ক্যালকেরিয়া সালফোরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি রাত্রে 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এইভাবে পরপর এই বায়োকেমিক ওষুধ দুটি 15 দিন সেবন করবেন। 15 দিন সেবন করে দুদিন বন্ধ রেখে সেই 2 দিনে পুনরায় আবার এই কোস্টিকাম 10M এই যে ওষুধটির ডোজ করে খাওয়ার কথা বলেছি, এইভাবে ডোজ করে দুদিন সেবন করবেন, পরবর্তীতে আবার এই বায়োকেমিক ওষুধ শুরু করবেন। এইভাবে কন্টিনিউ আপনি 2 মাস এই ওষুধ এই নিয়মে সেবন করবেন, তাহলে আপনার যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই কানে কম শোনার সমস্যা বা বধিরতার সমস্যা দেখা দিক না কেন, তা স্থায়ীভাবে অনেকটাই উন্নতি হবে এবং স্থায়ীভাবেই সমাধান হবে। আপনি 2 মাস সেবন করার পরই আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন যে আপনার হারিয়ে যাওয়া কানের শ্রবণ শক্তি অনেকটাই ফিরে এসেছে। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ তিনটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।